সেদিন ফেসবুকে নিউজ দেখলাম, প্রেমের টানে কোরিয়ান যুবক বাংলাদেশে চলে এসেছে। তোর নেভিয়ান সাহেব প্রেমের টানে পাকিস্তান থেকে বাংলাদেশে আসবে কবে শুনি? সারা ঠাটাতে তেমন ভাবান্তর হলো না মেয়েটির। সে আগের মতোই গোমরা মুখে বসে রইল অদৃশ্য তাকিয়ে। শায়লার পর এবার পাবেল মাথায় ঠাট্টা মেরে বলল, তোর নেভিয়ান বোধ হয় এতদিনে বিয়ে করে বাচ্চা পয়দা করে বসে আছে, সংসার চাকরি নিয়ে ব্যস্ত, সেজন্য তুই তাকে ফেসবুকে পাচ্ছিস না। আহারে কাঁদিস না, আমার চাচা তো এক ভাই মেরিন একাডেমিতে আছে, তুই বলিস তো আমি তার সাথে তোর একটা ব্যবস্থা করে দেব। মেয়েটির শ্যামলা মুখটা রাগে কালো হয়ে গেল। অগ্নি দৃষ্টিতে তাকালো বন্ধু নামক কাল শাব্দের দিকে। শায়লা পানির বোতল এগিয়ে দিল, পানি খা, মাথা ঠান্ডা কর, বিষয়টা বুঝতে চেষ্টা কর। মেয়েটির চোখ টলমল করে উঠল। পাভেল বলল, দোস্ত হতে পারে এই আইডিটা ফেক, ফেসবুকে এরকম কত আছে, যদি সে ফেক নাও হয়ে থাকে আর আইডি ডিলিট করে দেয়, সে যদি সংসার করতে বেঁচে থাকে তাতে তার কোনো দোষ দেওয়া যাবে না, আমরা তাকে চিটার উপাধি দিতে পারবো না। মেয়েটি এসব জানে বলছে, তবু মন মানতে চায় না। কলেজ ব্যাগটা কাঁধে নিয়ে সে দৌড়ে বেরিয়ে গেল ক্যান্টিন থেকে। পাভেল ও শায়লা পেছন থেকে ডাকলো, মেহের। মেয়েটি গেট পেরিয়ে গেছে। শায়লা হতাশ হয়ে বলল, মেহুর কি হবে বলতো? কিছু হবে না, কলেজ পাশ করতে দে, ফ্যান্টাসি কমে যাবে, সারাক্ষণ প্রেমের উপন্যাস পড়ে সেজন্য ওর মাথায় এসব কিলবিল করে। পাবেলের কথাই হয়তো সত্যি। শায়লা তবুও বান্ধবীকে নিয়ে চিন্তায় পড়ে গেল। মেহু অনেক নরম একটি মেয়ে, অতিরিক্ত আবেগী। কে জানে হয়তো গল্প উপন্যাস পড়া সবাই এমন আবেগী হয়ে থাকে। শায়লা মনে মনে অপরিচিত অদেখা ভিনদেশি সেই নেভিয়ান পুরুষকে কয়েকটা গালি দিল। আল্লাহ রূপ যৌবন দিছে বলে ফেফুতে নায়ক সেজে ছবি পোস্ট করতে হবে কেন? হাজার হাজার মেয়ে রাতের ঘুম কেড়ে নেয়, অথচ বাস্তবে এরা হলো আঙ্কেল আলী। নিজের বান্ধবীকে শায়লা এতদিনে এটাই বোঝাতে পারল না যে ছবি ও বাস্তবে মানুষ দেখতে আলাদা অন্যরকম হয়। দেশ রক্ষা করবি কর, তোর ফেসবুকে ছবি পোস্ট করে মাইয়াদের হাতে ফুটো না করলে হয় না, যত সব। বিছানায় কলেজ ব্যাগটা ছুঁড়ে ফেলল মেয়েটি। কলেজ ইউনিফর্ম না পাল্টিয়েই শুয়ে পড়ল বিছানায়। ব্যাগ থেকে মোবাইল বের করে প্রবেশ করলো ফেসবুকে। কাঙ্ক্ষিত আইডিতে মেসেজ করা যায়, কিন্তু প্রোফাইলে ঢোকা যায় না। আজকের মতো তৃতীয়বার মেসেজটি পাঠালো সে। ছয় মাস ধরে ফলো করা আইডিটা গত কয়েকদিন হলো বন্ধ। বরাবরের মতো মেয়েটি মেসেজ করে, কিন্তু সব সময়ের মতোই তার মেসেজ ঝুলে থাকে মেসেজ রিকোয়েস্ট অপশনে। রান্নাঘর থেকে জাহানারা বেগম মেয়েকে ডাকলেন। কোনো সাড়া শব্দ না পেয়ে খুন্তি হাতে ছুটে এলেন মেয়ের ঘরে। মেঘ মাকে দেখে উঠে বসল। এখনো কলেজ ড্রেসটাই পাল্টাসনি? কখন থেকে খেতে ডাকছি, কোচিংয়ে যাবে কখন? মেহেক ছল ছল চোখে তাকিয়ে বলল, আজকে কোচিংয়ে যেতে ইচ্ছে করছে না মা। হাতের দিকে দেখেছিস? এটার বাড়ি যদি না খেতে চাস তো জলদি খেয়ে কোচিংয়ে যা। কাজ হলো। মেহের কলেজ ড্রেস পাল্টে গোসল করে খেয়ে ছুটল কোচিংয়ে। সামনে তার এইচএসসি পরীক্ষা।
হাজার বাহানা দিলেও মা ফাঁকি দিতে দেবে না। কোচিং শেষ হতে হতে বিকেল ঘনিয়ে এলো। শায়লাও সেই একই কোচিং সেন্টারে পড়ে। গোধূলির আকাশটা লাল রঙে রঙিন। ফুচকা স্টলে ব্যাপক ভিড়। মেহেক না চাইলেও শায়লা টেনে নিয়ে গেল। গপাগপ ফুচকা খেয়ে দুজন ফুটপাত দিয়ে হাঁটতে লাগলো। তোর মা মন ভালো হলো? মেহের ঠোঁটে হাসি ফুটিয়ে বলল, ভালো লাগছে। কিন্তু মেহের ভালো নেই। মনে এক ধরনের ব্যথা, যার কথা কাউকে বলতে নেই। মেহের ঠিক করেছে তার বন্ধুদের আর কিছু বলবে না। ওরা হয়তো মজা করে হাসি ঠাট্টা করে, ওই মানুষটাকে হয়তো গালাগালি করে। এসব মেহেরের মনে আঘাত করে, তার কষ্ট দ্বিগুণ বেড়ে যায়। ঢিলে ঢালা লং শার্ট পরনে কাঁধ পর্যন্ত কালো কুচকুচে চুলে তাকে নিতান্তই কিশোরী মনে হয়। মেহের সদ্য আঠারোতে পা রেখেছে। ওই মানুষটাকে সে স্টক করতে শুরু করেছে সতেরো বছর বয়সে। এই যে আঠারো হলো, এরপর বছর পেরিয়ে যেতে যেতে বয়স বাড়তেই থাকবে। মেহের কি কখনো ভুলতে পারবে তাকে? শায়লার বলা কথাই কি সত্যি হবে? মেহের কি গল্প উপন্যাস পড়ে ফ্যান্টাসিতে ভুগে ওই মানুষটাকে নিয়ে ভাবত? শীতকাল পুরোপুরি আসেনি, কিন্তু বিকেলের এই সময়টা হালকা শীত শীত অনুভব হয়। ফুটপাতের এই পাশে ব্যাডমিন্টন খেলছে একদল কিশোর। মেহের শূন্যের দৃষ্টিতে সেদিকে তাকিয়ে আছে। শায়লা দেওয়া কত শত জ্ঞান তার কানে ঢুকলই না। আরব সাগরের তীরে অবস্থিত করাচি পাকিস্তানের দক্ষিণে অবস্থিত। গ্রীষ্মপ্রধান শহর হলেও সমুদ্রের কাছাকাছি হওয়ায় বাতাস সাধারণত হাল ঠান্ডা। শীতকাল হালকা ও আরামদায়ক। শহরটি দেশের প্রধান সমুদ্র বন্দর হিসেবে পরিচিত। বিকেলে লাল সোনালি আলো ছড়িয়ে পড়েছে আকাশ থেকে সমুদ্রে। সমুদ্র তীরে উটের ওপর কুর্তা পায়জামা পরিহিত একজন আঠাশ বছর বয়সী লম্বা চওড়া যুবক বসে আছে। বালুতে নেমে সে প্রাণীটির গলার কাছে রশিতে ধরে সমুদ্রের তীর ঘেঁষে হেঁটে যেতে লাগলো অনন্ত পথ। সন্ধ্যা ঘনিয়ে আসতে তেমন দেরি নেই। সমুদ্র তীরে মানুষজন কমে বলা যায়। হয়তো কিছুক্ষণ পর চারদিক নির্জন হয়ে যাবে। যুবকটি উটের মালিককে উট ফিরিয়ে দিয়ে নিজের পথ ধরল। বালুচর পেরিয়ে রাস্তায় উঠে আসতেই তার মোবাইল শব্দ করে বেজে উঠল। রিসিভ করে গম্ভীর অথচ তীক্ষ্ণ কণ্ঠে বলল, Lieutenant commander Aman Khan speaking. কথা বলে মোবাইলটা পকেটে চালান করলো পুরুষটি। ডাক এসেছে তার, যাওয়ার সময় এগিয়ে এসেছে। কয়েকটা দিন সবকিছু থেকে নিজেকে দূরে রেখেছিল সে। নিজের মতো কাটিয়ে অবশেষে আবারও ফিরতে হচ্ছে কর্তব্য পালন করতে। বিশাল হোটেল রুমে ফিরে সে প্রথমে শাওয়ার নিল, তারপর গায়ে জড়ালো তার পদমর্যাদার প্রতিফলক তার ইউনিফর্ম। পায়ের বুট জুতোর ফিতে বেঁধে ডায়াল করলো একটি নাম্বারে। আসসালামু আলাইকুম, যা রাহি হন আম্মি, দোয়া করেন গে, আল্লাহ হাফিজ।
সালামত রেহেনা বেটা, খোদা হাফেজ। তারপর সাদা পোশাক পরিহিত পাকিস্তানের নেভির দক্ষ অফিসারটি সমস্ত পিছুটান ফেলে এগিয়ে চলল নিজের গন্তব্যের দিকে। এই সময়টা মেহেরের পড়ার সময়। মেয়ের রুম থেকে ডিজে গানের শব্দ ভেসে আসছে। জাহানারা বেগম দরজা ধাক্কা দিলেন, চিল্লিয়ে বললেন, কি করছিস তুই মেহের? মেহের এতক্ষণ বিছানা লাফালাফি করছিল। মোবাইলের গানটি বন্ধ করে সে বিছানা ঠিকঠাক করে দরজা খুলে দিল। জাহানারা বেগমকে আমতা আমতা করে বলল, এমনি নাচতে ইচ্ছে করছিল মা। জাহানারা বেগম রাগ করতে গিয়ে হেসে ফেললেন। দুপুরে মন খারাপ ছিল না তোর? আমি তোর জন্য পকোড়া করেছি, খাবি আয়। মন ভালো হয়ে গেছে মা, তুমি যাও, আমি আসছি। জাহানারা বেগম চলে যেতেই মেহের মোবাইল স্ক্রিনে ঠোঁট ছুঁয়ে লজ্জায় মুখ ঢাকলো। তারপর লাজে রাঙা মুখ তুলে আবারও তাকালো মোবাইল স্ক্রিনে থাকা ছবিটির দিকে। কুর্তা পাজামা পরিত সৌম্য পুরুষটি উট নিয়ে লালচে রঙা বিকেলে বালুচর দিয়ে হেঁটে যাচ্ছে। আর ছয় দিন পর তার আইডি অন হয়েছে, সাথে পোস্ট করেছে নিজের সেই ছবিটি। মেহেরকে আজ পায় কে? মেহেরের রুম থেকে চমৎকার গলায় গান শোনা যাচ্ছে। জাহানারা বেগম মুগ্ধ হয়ে মেয়ের গাওয়া গান শুনছেন। মেহের আজকাল গান গায়, নাচে, মুখে সবসময় হাসি লেপ্টে থাকে। মেয়ের আকস্মিক পরিবর্তনে তিনি খুশি হলেও চিন্তিত অনেক। মেহেরের বয়সটা সর্বনাশী বয়স, এই বয়সে সব অঘটন ঘটে যায়। মেহেরের রুমের সাথে বারান্দা আছে, সেখানে বসে সে মোবাইলের স্ক্রিনে থাকা ছবিটির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে গুনগুন করে রবীন্দ্রসঙ্গীত গাইছে। ধীরে ধীরে গলার স্বর মোটা হচ্ছে। একসময় মেহের সবকিছু ভুলে হারিয়ে গেল। সে দেখল সমুদ্রের তীরে হেঁটে আসছে নেভির ইউনিফর্ম পরা একজন যুবক। মেহের তার জন্য দাঁড়িয়ে আছে অনন্তকাল ধরে। তার অপেক্ষার অবসান ঘটিয়ে যুবকটি নিজের মাথার ক্যাপটি মেহেরের মাথায় পরিয়ে দিল। মেহেরকে নিজের সাথে শক্ত করে জড়িয়ে ধরল। তারপর কানে কানে বলল, ভালোবাসি মেহেরুন্নেসা। মেহেরের ঠোঁটের হাসি ছড়িয়ে পড়েছে সেই যুবকের ঠোঁটেও। পুরুষটি তার কপালে গভীর প্রেম দিয়ে চুম্বন করল, তারপর হাঁটু গেড়ে বসে পড়ল মাটিতে। একটি আংটি সহ হাত বাড়িয়ে মেহেরকে নিজের করে নিতে চাইল। আমার বেগম হবেন মেহেরুন্নেসা? মায়েরটাকে মেহের কল্পনা থেকে বেরিয়ে এলো। তার গলায় তখনও রবীন্দ্রসঙ্গীত। দ্রুত হাতে প্রিয় আইডির ইনবক্সে টাইপ করে পাঠিয়ে দিল উক্ত রবীন্দ্রসঙ্গীতের কয়েকটা লাইন। ভালোবেসে সখী নিভৃত যতনে, আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমারও পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মন্দিরে। মোবাইল রেখে মেহের চোখ মুখ স্বাভাবিক করলো। তার চোখে জল জমেছিল। দরজা খুলে হাসি মুখে দাঁড়িয়ে রইল। জাহানারা বেগম গালে হাত রেখে বললেন, খেতে আয়। মা চলে যেতেই মেহের আবারও দরজা দিল। মোবাইল হাতে নিয়ে ইনবক্সে গেল। তার সব মেসেজই বাংলাতে করা। সে জানে না কখনো তার মেসেজ রিকোয়েস্ট লেখা মেসেজগুলো আইডির মালিক দেখবে কিনা। উর্দুতে টাইপ করতে পারলেও মেহের নিজের ভাষাতে মনে কত শত অনুভূতি মেসেজ লিখে পাঠিয়েছে। সেগুলো কি কখনো বুঝতে পারবে ওই মানুষটি? মেহের একটি মেসেজ টাইপ করলো, আপনার মনে কি কখনো আমার জায়গা হবে? আপনি কি কখনো জানতে পারবেন আমি কে? কখনো আগ্রহ দেখিয়ে কথা বলবেন আমার সাথে? আপনার জন্য পাগল একটি মেয়েকে কি ঠাঁই দেবেন নিজের জীবনে? কত শত মেসেজের মতো এটাও পড়ে রইল সেই রিকোয়েস্ট অপশনে। মেহের ফুরফুরে মনটা বিষণ্ণতায় ভরে গেল। রাতের খাবার খেয়ে এসে চেক করে দেখে ঘুমিয়ে পড়ল। ঘুমের মধ্যে সে নানা রকম স্বপ্ন দেখল। এরকম সবসময় দেখে, তবে আজকেরটা একটু অন্যরকম। একটি পুরুষালী হাত তার গালে হাত রেখে ফিসফিস করে ডাকছে, মেহেরুন্নেসা, আমার বেগম, চলে এসো আমার কাছে, চলে এসো, আমি যে অপেক্ষায় তোমার। মেহেরুন্নেসা যখন চোখ মেলে তাকিয়েছে তখন আশেপাশে মসজিদে আজান হচ্ছে। কয়েক মিনিট স্তব্ধ হয়ে বসে থেকে মেহের নামাজের পর বই নিয়ে পড়তে বসলো। এক ফাঁকে সেই আইডিতে লিখে পাঠালো, শুভ সকাল। আমার আজ স্বপ্ন দেখে ঘুম ভেঙেছে। আমি দেখলাম একটি পুরুষালী হাত আমার গাল ছুঁয়ে আমাকে ডাকছে। আমার কেন যেন মনে হচ্ছে সে আপনি। আচ্ছা, আপনি কি আমার জন্য অপেক্ষা করছেন? আমি কিন্তু আপনার কাছে আসব, অবশ্যই আসব, অপেক্ষা করুন। হ্যাঁ। মেহের জানে না সে ধীরে ধীরে পাগল হয়ে যাচ্ছে কিনা। মা সন্দেহ করছে। তার উড়ু উড়ু ভাব থেকে যে কেউ সন্দেহ করবে। মেহের স্বভাবতই চঞ্চল, কিন্তু আজকাল অনেক চুপচাপ হয়ে গেছে। বাহিরে খুবই কমই থাকে। সারাক্ষণ ঘরে চুপটি করে বসে থাকতে তার ভালো লাগে। আর শুক্রবার হওয়ায় কলেজ যাওয়ার তাড়া নেই। মেহের ঠিক করলো সে দুপুরের পর মায়ের একটি শাড়ি পরবে, কিন্তু সেটা আর হলো না। সকাল নটার পরেই শায়লা এসে উপস্থিত। এক গাদা নোটস নিয়ে এসেছে। জাহানারা বেগমকে বলছে, আমরা আজ বিকেল পর্যন্ত একসাথে পড়বো আন্টি। ব্যাস। জাহানারা বেগম খুশি হয়ে একটু পর পর এটা সেটা মেয়ের রুমে দিয়ে যাচ্ছেন খাওয়ার জন্য। শায়লাও সেগুলো গিলছে। মেহের দীর্ঘশ্বাস গোপন করে নোটসে মনোযোগ দিল। তার গোমরা মুখে দেখে শায়লা জিজ্ঞেস করলো, মুখটা অমন প্যাঁচার মতো করে রেখেছিস কেন? মেহেরের বলতে ইচ্ছে করলো, তুই প্লিজ চলে যা, আমি একা থাকতে চাই। কিন্তু বলা হলো না, বরং মুখে হাসি ফুটিয়ে বলল, দোস্ত, ভেবেছিলাম আজ শাড়ি পরবো, কিন্তু তুই এক গাদা নোটস নিয়ে এসেছিস পরার জন্য। শাড়ি পরার কথা বললে মা আমাকে আস্ত রাখবে না। শায়লা চোখ বড় বড় করে ফেলল। মেহের গোমরা মুখে বলল, এভাবে তাকাচ্ছিস কেন? সিরিয়াসলি দোস্ত, তুই শাড়ি পরবি? আমি কি ঠিক শুনছি? তার মানে কি আমি শাড়ি পরতে চাইতে পারি না? নবীন বরণে এত করে বলেও শাড়ি পরাইতে পারি নাই, সে তুই কি না আজ নিজ থেকে শাড়ি পরার কথা ভেবেছিস? কাহিনী কে মামা? কোনো কাহিনী নেই। শায়লা মেহেরের মুখে এদিক সেদিক ঘুরিয়ে বলল, তুই কি সিরিয়াস? কোন বিষয়ে? ফেসবুকে সেই ক্রাশটার বিষয়ে?
মেহের দীর্ঘশ্বাস গোপন করল। দীর্ঘ ছয় মাস তাকে এই প্রশ্নটা অনেকবারই শুনতে হয়েছে, তবু প্রতিবারের মতো উত্তর দিল, সবটুকু দিয়ে সিরিয়াস দোস্ত। ছয় দিন আইডি বন্ধ ছিল, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়েছিল। শায়লার মুখে কালো মেঘ জমল। বান্ধবীর জন্য মায়া হলো তার। প্রতিবারের মতো এবারও বলল, এসব বাদ দে না দোস্ত, পাকিস্তানের অফিসার সে, তুই বাংলাদেশি, ভুলে যাস কেন? যদি এমনি সাধারণ পাবলিক হতো তবে আমার এত চিন্তা হতো না, বিশ্বাস কর। তুই আমাদের দেশের আর ওদের দেশের ইতিহাস জানিস না? ওই দেশের একজন দক্ষ অফিসার হয়ে বাংলাদেশের কাউকে পাত্তা দেবে বলে তোর মনে হয়? আর সে তো তোর মেসেজ কখনো দেখেনি, জানেও না তোর অনুভূতি সম্পর্কে। কতদিন অপেক্ষা করবি? যতদিন সে রিপ্লাই না করে ততদিন। ধর কখনো রিপ্লাই করলো না, তবে সারা জীবন অপেক্ষা করে থাকবি? তুই ভুলে যাস না কেন তুই আঙ্কেল আন্টির একমাত্র মেয়ে। মেহের বিষণ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল। শায়লার বুকের ভেতর হু হু করে উঠল। মেহেরকে দু হাতে জড়িয়ে ধরল। দোস্ত, আমি বলছি না যে এখনই এসব থেকে বেরিয়ে আয়, তুই চেষ্টা কর। সামনে আমাদের এইচএসসি পরীক্ষা, আইডি ডিলিট করে এসব থেকে বেরিয়ে আয়। পরীক্ষার পর অনলাইনে অ্যাক্টিভ হবি না হয়। শায়লা, হুম, তুই কখনো কাউকে ভালোবেসেছিস? একটা মানুষ কেমন আছে কি করছে তুই জানিস না, কিন্তু প্রতিদিনের মোনাজাতে দোয়া করেছিস মানুষটা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। শায়লা, এটাকে কি ভালোবাসা বলে? শায়লা জবাব দিতে পারল না। মেহের কাপা ঠোঁটে বলল, আমি যতক্ষণ তার কোনো পোস্ট না দেখি ততক্ষণ শান্ত থাকতে পারি না। তুই জানিস শায়লা, তার এক একটা পোস্ট আমার মনে শান্তি ফিরিয়ে আনে, আমাকে বলে দেয় সে বেঁচে আছে, সুস্থ আছে। শায়লা স্তব্ধ হয়ে গেল। মেহেরের গাল বেয়ে জল গড়িয়ে পড়ল। ঠোঁটে হাসি ফুটিয়ে বলল, বিগত কয়েকদিন আমার কিভাবে কেটেছে আমি জানি না রে। শায়লার গলা কাঁপছে। এ কেমন ভালোবাসা তলিয়ে গেলি দোস্ত? মেহের তখন অন্যমনস্ক হয়ে গেছে। তার গলায় করুণ স্বর, ভালোবেসে সখী নিভৃতে যতনে, আমার নামটি রেখো তোমার মনের মন্দিরে। ঝলসে যাব আমি, মানছে না মনখানি, পাবো না যেন মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই। বিকেল পর্যন্ত নোটস পড়ার কথা থাকলেও পড়া হলো না। শায়লাকে দিয়ে মাকে পটিয়ে শাড়ি পরে রুমের দরজা লাগিয়ে দুজনে নাচছে। শায়লা হাঁপিয়ে বিছানা বসে পড়ল। আকাশি রঙের শাড়ি পরিহিত মেহের মোবাইল হাতে নিয়ে নাচছে। নাচের তালে ঠোঁট নড়ছে। গুনগুন করতে করতে মাঝে মধ্যে মোবাইল স্ক্রিনে ঠোঁট ছুঁয়ে দিচ্ছে। শায়লা ফ্যাল ফ্যাল করে বান্ধবীর নির্লজ্জতা দেখছে। শায়লার মুখ লাল হয়ে গেল। হাত ধরে টেনে বসালো মেহেরকে। মোবাইলের কাছে ভাঙ্গন ধরে যাবে দোস্ত। মেহের একটা ঘুরে চলে গেছে। বলল, তরে যাক। শায়লা ঝাঁকিয়ে বলল, ওহ দোস্ত, বাস্তবে ফিরে আয়, কি কল্পনা করছিস তুই? মেহেরের জড়ানো গলা, দোস্ত, সে যদি কখনো আমার সামনে আসে আমি সব দিন মরে যাব নিশ্চিত। শায়লা চোখ বড় বড় কারা তাকালো। মেহের বলল, আমি তাকে এক পলক দেখার জন্য সহস্রাব্দবার মরে যেতে পারি। শায়লা কপাল চাপড়িয়ে ব্যাগ থেকে একটা ভাঁজ করা কাগজ বের করলো। বলল, বাস্তবে ফিরে আয়, এটা দেখ। মেয়ে তখনও বলে চলেছে, আমি দেখছি সে আমাকে জড়িয়ে ধরেছে, আমি শ্বাস নিতে পারছি না দোস্ত, প্লিজ কল্পনা থেকে বের হ।
মেহের মোবাইল থেকে চোখ সরিয়ে শায়লার দিকে তাকালো। তার চোখ থেকে অশ্রুর বন্যা নেমে এলো। ঢোক গিলে বলল, সে যদি আমাকে কখনো এসে ছুঁয়ে দেয়, সেদিন বোধহয় অক্সিজেনের অভাবে আমার মৃত্যু হয়ে যাবে। তুই থামবি? আমি এখনই তাকে ভাবলে শ্বাস নিতে পারি না। আমাকে আজীবন শ্বাসকষ্টের রোগী বানিয়ে দেওয়ার অপরাধে সে কি শাস্তি হিসেবে আমাকে একটু ছুঁতে দিতে পারে না? শায়লা কঠিন স্বরে বলল, না পারে না। তুই কল্পনার জগতে বাস করছিস। কোথায় তুই আর কোথায় সে? সে সুদূর দেশের রাজকুমার। কোন সমুদ্রের জাহাজ ছুটিয়ে বেরিয়েছে কে জানে? সমুদ্রের গভীরে কখন হারিয়ে যাবে কেউ জানে না। বাস্তবতায় আছড়ে পড়ল মেহেক। শায়লা পাশে বসে কাগজটা দেখিয়ে বলল, এটা আমাদের ক্লাসের আদনান দিয়েছে। কেন? পড়ে দেখ। মেহের তীব্র অনিচ্ছায় কাগজের ভাঁজ খুলল, বিড়বিড় করে পড়ে কাগজটি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলল। শায়লা বলল, তোকে দেওয়ার আগে আমি পড়েছি, ও তোকে পছন্দ করে। মেহের নাক মুখ কুঁচকে বলল, এরপর থেকে কেউ এসব দিলে হাতেও নিবি না। আচ্ছা, কিন্তু দোস্ত। কোনো কিন্তু নয়। শায়লা মিনমিন করে বলল, রেগে যাচ্ছিস কেন? ওর কত বড় সাহস আমাকে লাভ লেটার দেয়? দিতেই পারে। মেহের ফুঁসে উঠল, না পারে না। আমার দিকে তাকালে আমি ওর চোখ তুলে ফেলবো। আরে রিল্যাক্স, পছন্দ করতেই পারে, তাতে কি আসে যায়? আসে যায়, আমাকে একজন ছাড়া আর কেউ পছন্দ করতে পারবে না। কারো অধিকার নেই আমাকে পছন্দ করার। এটা কিন্তু ওভার হয়ে যাচ্ছে মেহের। আমি বলে হয়তো তোর পরিস্থিতি বুঝতে পারছি, বাট অন্য কেউ শুনলে তোকে পাগল ভাববে। আবেগ নিয়ন্ত্রণ করতে শেখ। মেহের এমনভাবে শায়লার দিকে তাকালো যে শায়লা ভয় পেয়ে গেল। অপমান বোধ করে নিজের ব্যাগ গুছিয়ে বেরিয়ে গেল মেহেরদের বাসা থেকে। মেহের শাড়ি খুলে নিচে ফেলে দিল, মাথার চুল টেনে কাঁদল কিছুক্ষণ। জাহানারা বেগম বিকেলের এই সময়টা ঘুমিয়ে কাটান। মেয়ের কান্নার স্বর কানে যেতেই ঘুম ছুটে গেল তার। মেয়ের রুমে এসে হাই হাই করে উঠলেন, মেহের, আমা কি হয়েছে? মেয়ের ঠোঁট ফুলিয়ে আহ্লাদি হয়ে ডাকলো, মা। জাহানারা মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন, এলোমেলো চুলে হাত বুলিয়ে বললেন, তোর কি হয়েছে মেহের? মাকে বল সোনা। মেহেরের কান্নার স্বর বাড়ল। অনেকক্ষণ কাঁদার পর তার শরীর ছেড়ে দিল। জাহানারার চোখে জল চলে আসলো। তোর এ কি হলো মেহের? শ্বাস নিতে কষ্ট হচ্ছে সোনা, মাকে বল। ভীষণ চঞ্চল নরম প্রকৃতির মেয়েটি কাঁদতে কাঁদতে মূর্ছা গেল। জাহানারা মেয়েকে বুকে জড়িয়ে ধরে বসে রইলেন। তার চঞ্চল মেয়েটা ধীরে ধীরে নিজের মধ্যে গুটিয়ে গেল কেন? মেহের এক সময় ঘুমিয়ে পড়ল। তাকে বিছানায় শুইয়ে দিয়ে জাহানারা শায়লাকে ফোন করলেন। শায়লা মেহেরের অবস্থার কথা জেনে আঁতকে উঠল। সামান্য একটি লাভ লেটার পেয়ে কে এমন পাগলামি করে? আমি তো কিছু জানি না আন্টি। ও তো আমাকে সব বলে মা, আমাকে বলতে পারো, আমি তো তোমাদের বন্ধুর মতোই। আসলে আন্টি, আমাদের ক্লাসের একটি ছেলে মেহেরকে লাভ লেটার দিয়েছে। সেটা দেখার পর থেকে ও অদ্ভুত বিহেভ করছিল।
ঠিক আছে মা, আমি তবে রাখছি। জাহানারা ফোন রেখে মেয়ের পাশে বসে রইলেন। সামান্য একটি লাভ লেটার পেয়ে মেহের কান্না করতে পারে এ অসম্ভব। রাতে মেহেরের ঘুম ভাঙতে তিনি চেপে ধরলেন। মেহের আমতা আমতা করলেন কিছুক্ষণ, তারপর বলল, আমার মুডসুইং হয়েছিল মা। জাহানারা আশ্চর্য হয়ে বললেন, তোমার কথাটা কতটা যুক্তিযুক্ত মেহের? মেহের অসহায় গলায় বলল, জানি না মা, তবে আমার এমন মুডসুইং মাঝে মধ্যেই হয়। কবে থেকে? অনেক মাস ধরে। জাহানারা চিন্তিত হয়ে পড়লেন, তোমার তখন ঠিক কীরকম ফিল হয়? সিরিয়াস কথা বলার সময় জাহানারা তুমি বলে সম্বোধন করে। মেহের শুকনো ঠোঁট জিহ্বা দিয়ে ভিজিয়ে বলল, আমার অনেক একা লাগে মা, দম বন্ধ হয়ে আসতে চায়, সব কিছু অসহ্য লাগে, কাউকে সহ্য হয় না। তোমার কেন এমন হচ্ছে তুমি কি বুঝতে পারছো? I think একটু ঘোরাঘুরি করলে ঠিক হয়ে যাবে। জাহানারা ভাবলেন, মেহের ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, সারাক্ষণ পড়াশোনার মধ্যেই ডুবে থাকে, কোথাও তেমন যাওয়া আসা করে না। অনেকদিন এক রুটিনে থাকতে থাকতে হয়তো একঘেয়েমি চলে এসেছে। তোমার বাবা কোয়ার্টারে আমাদের কবে থেকে বেড়াতে যেতে বলেন। তোমার সামনে পরীক্ষা, সেজন্য যাওয়ার ইচ্ছে ছিল না। আগামীকাল আমরা চট্টগ্রামে যাব, কয়েকটা দিন ঘুরব। মেহের মাথা নাড়ল। জাহানারা দীর্ঘক্ষণ মেয়ের মুখের দিকে তাকিয়ে তারপর চলে গেলেন। মেহেরের বাবা কর্নেল মাসুদ রানা চট্টগ্রামে চাকরি সূত্রে থাকেন। কখনো তিনি ঢাকা আসেন তো কখনো স্ত্রী সন্তানকে চট্টগ্রামে আসতে বলেন। মেহেরের পরীক্ষার জন্য এইবার যাওয়ার সিদ্ধান্তটা বাদ দিতে হয়েছিল, কিন্তু মেয়ের মন ভালো করতে জাহানারা সিদ্ধান্তটা আবারও নিলেন। সবার আগে মেয়ের মন ভালো হওয়াটা জরুরি। এরকম হতে থাকলে মেহের পড়াশোনায় মন দিতে পারবে না। মা চলে যেতে মেহের হাঁটুতে মুখ গুজে বসে রইল। তার পরনে ব্লাউজ ও জিন্স, পেটিকোট পরেনি সে। শরীরে একটি কাঁথা জড়ানো। মেহেরের চোখ থেকে টপ টপ করে পানি কাঁথার ওপর পড়তে লাগলো। বালিশের নিচ থেকে মোবাইল বের করে আবারও ফেসবুকে গিয়ে সেই ছবিটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল, যেটা তখন শায়লা চলে যাওয়ার পরেই দেখছিল সে। ফর্মাল গেট আপে দাঁড়িয়ে থাকা পুরুষটা পাশে দাঁড়ানো মেয়েটির কাঁধ জড়িয়ে ধরে রেখেছে। দুজনের মুখে মুচকি হাসি, নিচে ক্যাপশনে হ্যাপি বার্থডে ডিয়ার লেখা। মেয়েটির মুখে একটি ইমোজি। মেহের প্রিয় আইডির ইনবক্সে লিখে পাঠালো, আপনি অন্য কাউকে ছুঁয়ে দিলে আমার শরীরে কাঁটার আঘাত পাওয়ার মতো যন্ত্রণা হয়। পরদিন চট্টগ্রামে মায়ের সাথে বাবার কাছে চলে গেল মেহের। চট্টগ্রাম সমুদ্র বন্দরে দাঁড়িয়ে বাবাকে জিজ্ঞেস করেছিল, এখান দিয়ে তো নেভিরা যাতায়াত করে তাই না বাবা? হ্যাঁ। অন্য দেশের নেভিরাও কি আসতে পারে? আসতে পারে। পাকিস্তানের নেভিরাও পারে মা। ওরা কেন আসে বাবা? ফ্রেন্ডশিপ বা চুক্তি করতে আসে। আজকে ওরা আসবে? মাসুদ রানা মেয়ের কথায় হেসে ফেললেন। অনেক দেশেরই অফিসাররা আসে মা, পাকিস্তানের ওরাও এসেছে অনেকবার। আবার কবে কখন কোনো চুক্তির দরকার হলে সে তো বলা যায় না, তবে আজ হয়তো আসবে না। মেহের মন খারাপ করে বলল, তুমি হাসছো কেন বাবা? Nothing my child.
তোমার কি তাদের দরকার? বাবা, আমি তোমার কাছে কখনো কিছু চাইলে দেবে? কখনো নয়। তুমি সবসময় যা চাইবে তোমার বাবা সাধ্য মতো তা দিতে চেষ্টা করবে। তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড বাবা। আমি তোমাকে বেস্ট ফ্রেন্ড মনে করে একটা কথা বলি। বলো মেহের। মেহের অশ্রুসিক্ত চোখে সমুদ্রের দিকে তাকিয়ে বলল, তোমাকে একজনের ব্যাপারে খোঁজ নিতে হবে বাবা, পারবে? বলে দেখো। পাকিস্তানের একজন নেভি অফিসারদের খোঁজ নিতে হবে তোমায়। মাসুদ রানা চমকালেন না, শুধু বললেন, নাম ও পদবি জানা আছে? তুমি জিজ্ঞেস করবে না আমি কেন তার খোঁজ নিতে বলেছি? না, তোমার পার্সোনাল কিছু ও হতে পারে, তবে তুমি চাইলে শেয়ার করতে পারো, তোমার মা জানতে পারবে না। আমি তোমাকে আপাতত কিছু বলবো না বাবা, তার খোঁজ এনে দিতে পারলে বলবো। ঠিক আছে মা। তার নাম আমান খান, পাকিস্তানের নেভি লেফটেন্যান্ট কমান্ডার। আমি সর্বোচ্চ চেষ্টা করব। তাকে কি তোমার কথা বলতে হবে, বা তুমি কি তাকে কিছু দিতে চাও? মেয়ে ছল ছল চোখে তাকিয়ে ডাকলো, বাবা বলো। মেহের বুকে আছড়ে পড়ল। তুমি আমাকে জাজ করছো না কেন বাবা? তোমার আচরণ একদমই বাবাদের মতো নয়। তুমি আমার মেয়ে মেহের, আমি আমার অস্তিত্বকে বিশ্বাস করি। যাই করবে কোনো কারণ ছাড়া করবে না। বাবা সবসময় তোমার পাশে আছি। যখন তোমার মন চাইবে আমাকে জানিয়ে দিও কারণটা, কারণ আমি তো বাবা। কৌতূহল দমন করে রাখলেও তোমাকে নিয়ে চিন্তাটা চলেই আসে। আমি তোমাকে অনেক ভালোবাসি বাবা। মাসুদ রানা হাসলেন। চলো ফিরে যাই, তোমার মা অপেক্ষা করছে। তুমি কি মাকে অনেক ভয় পাও? কিছুটা। তুমি? মেহের মুখ চেপে হাসল। আমি অনেকটাই ভয় পাই। তোমার মা তোমাকে অনেক ভালোবাসে। আমি জানি বাবা। তাদের বাবা মেয়ের কথা চলতে থাকলো। মেহেরের মন থেকে কালো মেঘেরা সরে যেতে লাগলো ধীরে ধীরে। সে কিছু ঝিনুক কুড়িয়ে নিল। সমুদ্রের কাছাকাছি আসাতে তার মন ফুরফুরে। এমনই কোনো সমুদ্রে সেও তো রয়েছে। আচ্ছা, সে কি কখনো কোনো চুক্তি করতে বাংলাদেশে আসবে? তারা উঠেছে হোটেলে। মাসুদ রানা হোটেলের দিকে যেতে যেতে বললেন, এক নামে এক পদে অনেকেই থাকতে পারে। তুমি আমাকে তার কোনো ছবি দিতে পারবে? আমি পাঠিয়ে দেবো বাবা। জাহানারা বাপ মেয়েকে রুমে আসতে দেখে বললেন, আসার সময় হলো দুজনের। বাবাকে পেয়ে তো আমাকে মনেই থাকে না। আমার কাছে থাকলে তো তার মুড সুইং হয়। এক কাজ করো, তোমার মেয়েকে তোমার কাছে রেখে দাও, আমি একাই ঢাকাতে পড়ে থাকবো না হয়। মাসুদ রানা বললেন, আমার মামুনির আর মুড সুইং হবে না, কারণ আবদার পূরণ করতে তার বাবা হাজির। পরীক্ষা শেষ হলে চট্টগ্রামে পার্মানেন্ট চলে আসবে তোমরা। একা থাকতে ভালো লাগে না। কাজ শেষে বাড়ি ফিরে তোমাদের হাসি মুখ না দেখলে আমারও মুড সুইং হয়। তোমার মেয়ের যে পরে অ্যাডমিশনের জন্য ঢাকা ছুটতে হবে তখন? সে তো অ্যাডমিশনের জন্য চট্টগ্রামও ছুটে আসতে হতো। না হয় চট্টগ্রাম থেকে ঢাকাতে গিয়ে পরীক্ষা দিয়ে আসবে। কি মামুনি? মেহের অনেক খুশি। সমুদ্রের কাছাকাছি থাকাটা তার জন্য আরও ভালো। আমি রাজি বাবা, পরীক্ষা শেষ হলে চলে আসবো। জাহানারা বললেন, তোমাদের যখন অসুবিধা নেই তবে আমার আর কি, তোমরা যেখানে আমিও সেখানে। মেহেরের রুমটা পাশেরটাই।
সে নিজের রুমে গেল, পছন্দের আইডিতে লিখে পাঠালো, সমুদ্রের কাছাকাছি থাকার ব্যবস্থা হয়ে গেছে। আমার কাছে সমুদ্র মানে আপনিই আমান। সমুদ্রের এক একটা ঢেউ আমাকে আপনার দিকে টেনে নিয়ে যেতে চায়। আমি কোনো এক ঢেউয়ের সাথে আপনার কাছে ভেসে চলে যাব কখনো। আচ্ছা, আপনি কোথায় আছেন আমান? আমি যে হোটেল রুমে আছি সেটার বারান্দায় কাচের কাচের মধ্যে সমুদ্রের স্পষ্ট দেখা যায়, নীল আকাশও নিচে গভীর সমুদ্র। আপনিও কি এমনই কোনো সমুদ্রে ঝাঁপিয়ে বেড়াচ্ছেন? সমুদ্রের দিকে তাকিয়ে আমাকে মনে করবেন কখনো? একবার মনে করবেন প্লিজ। অজান্তে হলেও আপনার একবার বুক কেঁপে উঠুক। আপনি না জানলেও আপনার অবচেতন মন বুঝতে পারুক কেউ একজন সমুদ্রের কাছাকাছি দাঁড়িয়ে আপনাকে কি গভীরভাবে মনে করে চলেছে। গতকাল যার সাথে আপনার ছবি দেখে মন খারাপ করলাম, পরে কমেন্টস চেক করে দেখলাম সে আপনার বোন হয়। কি বোকা আমি! মিথ্যা হোক বা সত্য, আপনাকে অন্য কারোর সাথে আমি মেনে নিতে পারবো না। আপনি অন্য কারো হলে আমার মৃত্যু হোক। আমি আপনাকে এক সমুদ্র আবেগ দিয়ে ভালোবাসি আমান। আমার কাছে আপনি নিজেই একটি গভীর সমুদ্র, যার মধ্যে আমি তলিয়ে গেছি, অথচ তীরে উঠতে পারছি না। পাকিস্তান নেভি মূলত আরব সাগর এবং ভারত মহাসাগরের উত্তর পশ্চিম অংশে কার্যক্রম চালায়। তাদের দায়িত্বের মধ্যে রয়েছে পাকিস্তান উপকূলীয় অঞ্চল এবং এর অর্থনৈতিক অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা। দিগন্তের শেষ প্রান্তে সূর্য ডুবছে। গাঢ় কমলা আকাশে সমুদ্রের পানিতে মিশে এক অদ্ভুত রঙের ছায়া তৈরি করেছে। ওমান সাগরের শান্ত অথচ গভীর নীল জলরাশির বুকে পাকিস্তান নেভির অত্যাধুনিক যুদ্ধজাহাজ পিএনএস জুলফিকার গর্জনের মতো এক দৃঢ় ভঙ্গি ভঙ্গিমা দাঁড়িয়ে আছে। জাহাজটির একটি ফ্রিগেট, যার আধুনিক অস্ত্রশস্ত্র এবং প্রযুক্তি সমুদ্রের যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত। জাহাজের ডেকের ওপর একদল নাবিক সতর্কতার সঙ্গে দায়িত্বে পালন করছে। তিন স্তরের ডেকের মাঝের অংশে থাকা রাডার টাওয়ার ঘুরতে ঘুরতে সমুদ্রের প্রতিটি সংকেত ধরার চেষ্টা করছে। জাহাজের মূল ব্রিজের ভেতরে অফিসাররা পরস্পরের সঙ্গে যোগাযোগ করছে। তাদের নীল ইউনিফর্ম এবং দৃঢ় দৃষ্টিতে স্পষ্ট যে তারা প্রতিটি সেকেন্ডের জন্য প্রস্তুত। ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে আছেন লেফটেন্যান্ট কমান্ডার আমান। তিনি সাগরের নীরবতার মধ্যে হেডফোন দিয়ে আন্তর্জাতিক নৌ যোগাযোগ মনোযোগ দিয়ে শুনছেন। তার সামনে রাখা ইলেকট্রনিক নেভিগেশন চার্টে দেখা যাচ্ছে জাহাজটির বর্তমান অবস্থান। জাহাজের ক্রুদের একজন তার কাছে এসে রিপোর্ট দিল, স্যার, রাডার বলতা হ্যায় বারো নটিক্যাল মাইল दूर एक गाइज मालूम जहाज का सिग्नल मिल रहा है, হোশিয়ার রহো। আমান শান্ত অথচ দৃঢ় কণ্ঠে বললেন। তিনি জানান, এই এলাকা জলদস্যুদের আনাগোনা বা শত্রু দেশের গোয়েন্দা কার্যক্রমও হতে পারে। যুদ্ধজাহাজটির সামনে রয়েছে একটি শক্তিশালী ছিয়াত্তর মিমি কামান, যা শত্রুর ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সক্ষম। ডেকের পেছনের অংশে একটি হেলিপ্যাড, যেখানে একটি সিরোস্কি হেলিকপ্টার দাঁড়িয়ে আছে। জাহাজের চারদিকে লেগে থাকা অ্যান্টেনাগুলো ওমান উপসাগরের প্রতিটি তরঙ্গ বিশ্লেষণ করছে।
জাহাজটি রাতের জন্য প্রস্তুত। লাল আলো জ্বলছে ডেকের বিভিন্ন অংশে, যা শত্রুদের দৃষ্টি এড়াতে ব্যবহার করা হয়। জাহাজের ইঞ্জিন থেকে মাঝে মাঝে হালকা গর্জন শোনা যাচ্ছে, যা মনে করিয়ে দেয় যে এই যুদ্ধ জাহাজ সবসময় চলাফেরার জন্য প্রস্তুত। চারপাশের বাতাসে নোনা জলের গন্ধ, দূরে ওমানের পাহাড়ি উপকূলের ছায়া আবছা দেখা যাচ্ছে। সমুদ্র শান্ত থাকলেও মাঝে মধ্যে ঢেউ এসে জাহাজের গায়ে ধাক্কা দিয়ে ফিরে যাচ্ছে। এমন দৃশ্যের মাঝে পাকিস্তান নেভির এই যুদ্ধ জাহাজ শুধু শক্তির প্রতীক নয়, এটি সমুদ্রপথে শান্তি ও সুরক্ষার প্রতিশ্রুতি। তবে এই শুনশান রাতের মাঝেও ক্রুদের চোখে মুখে সতর্কতা, কারণ ওমান উপসাগর কখনোই পুরোপুরি শান্ত থাকে না। পরবর্তী পার্টটি পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।